যমুনা নদীর তীরে একটি অতি প্রাচীন শহর আগ্রা এবং একটি প্রধান পর্যটন কেন্দ্র, কারণ এর অনেকগুলি মুঘল যুগের ভবন, বিশেষ করে তাজমহল, আগ্রা ফোর্ট এবং ফতেপুর সিক্রি। মুঘল সম্রাট আকবর পনেরোশো ছেষট্টি সালে বর্তমান আগ্রা শহরটির প্রতিষ্ঠা করেন। অল্পদিনই এটি সংস্কৃতি ও জ্ঞানচর্চার একটি প্রধান কেন্দ্রে পরিণত হয়। দুপুরের লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আগ্রা ফোর্ট দর্শনের উদ্দেশ্যে। অমর সিং গেট পেরিয়ে আমরা ঢুকে পড়েছিলাম আগ্রা ফোর্টের ভিতরে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দুটো দেওয়াল, এর মাঝখানে জোরে কথা বললে ইকো হয়, এবং দেওয়ালের গায়ে যে ফুটোগুলো দেখতে পাচ্ছেন, হঠাৎ শত্রুপক্ষ এসে পড়লে সেই ফুটোগুলো দিয়ে গরম জল আর তেল ঢালা হতো। এবার আমরা প্রবেশ করেছিলাম রংমহলে। এখানে নাচ গান এসব হতো। এই যে চারদিকে উপরের জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এখানে রাজা এবং রানীরা বসতেন আর নিচে দাসীরা বসতেন। এবার যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হতো এসি ঘর। এর দেওয়ালের এক প্রান্তে কান পাতলে অন্য প্রান্তের লোকের কথা শোনা যায়, কারণ এর দেওয়ালগুলো ফাঁপা। দেওয়ালের ভিতরে জল ঢেলে দেওয়ালগুলোকে ঠান্ডা করা হতো, তাই এটাকে এসি ঘর বলা হয়। এবারে চলুন একটা মজার জিনিস দেখাই। এই যে জানলাটি দেখতে পাচ্ছেন, বাইরে থেকে এটাকে বন্ধ দেখাচ্ছে। এবার চলুন ভেতরে যাই। দেখুন খোলা, আবার বাইরে এলে বন্ধ। কি মজার না?
এবারে পালকি আকৃতির যে মহলটা দেখতে পাচ্ছেন, এটা রোশনারা মহল। জাহাঙ্গীরের দুই মেয়ে যাদের বিয়ে হয়নি, তাদেরকে জাহাঙ্গীর এই দুই মহল তৈরি করে দিয়েছিলেন। ওই দূরে দেখা যাচ্ছে তাজমহল। আর এই যে ঘেরা জায়গাগুলো দেখছেন, এই জঙ্গলটাতে বাঘ আর তার পরের জায়গাটাতে কুমির ছেড়ে দেওয়া হতো শত্রুপক্ষ থেকে বাঁচার জন্যে। এবারে চলুন যাই খাসমহলের ভিতরে, যা শাহজাহান নির্মাণ করেছিলেন। এর ভিতরের কারুকার্য এত সুন্দর যা দেখে চোখ ধাঁধিয়ে যায়। তখনকার সময়ে এই নকশাগুলো সব সোনার ছিল। ইংরেজরা সব হরণ করে নিয়ে চলে গেছে। খাসমহল পেরিয়ে আমরা এসে পড়েছিলাম জাহানারা মহলে। আকবরের আরেক মেয়ে হল জাহানারা। এই জাহানারা মহলের পরেই যে মহলটি দেখতে পাচ্ছেন, এখানেই ঔরঙ্গজেব তার বাবা শাহজাহানকে আট বছর গৃহবন্দী করে রেখেছিলেন। এই যে সবুজ বাগানটা দেখছেন, এখানেই আগে রানী এবং দাসীদের জন্য বসত মিনা বাজার।
এবারে যে জায়গাটা দেখছেন এটি দিওয়ানি খাস। এখানে বাদশারা মন্ত্রীদের সাথে আইন দেখাশোনা, পর্যালোচনা, বিচার ব্যবস্থা ইত্যাদি কাজ করতেন। আর এখানেই ছিল সেই ময়ূর সিংহাসন আর কোহিনূর হিরে। পরে সেগুলি দিল্লিতে স্থানান্তরিত করা হয়। এবারে এসে পড়েছিলাম দেওয়ানি আমে। এই যে সিংহাসন দেখছেন, এখানে জাহাঙ্গীর থেকে শুরু করে আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব সকলেই এই সিংহাসনকে অলঙ্কৃত করেছেন। আজকের মতো এখানেই শেষ। আবার চলে আসব অন্য আরেকটি ভিডিও নিয়ে, অন্য কোনো জায়গার উদ্দেশ্যে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।